আসসালামু আলাইকুম আমাদের উপর আক্রমণ করতে এসেছিল শত্রু বাহিনী আমরা প্রযুক্তির মাধ্যমে একটি বিশাল বড় ড্রোনকে রাউটারের মাধ্যমে নামায় ফলাইছি নামায়া ভাঙানোর পর আমরা এখানে আমাদের মন্ত্রণালয়ে পাঠাবো ঠিক আছে এই দেখেন আপনাদেরকে দেখাই এটা হচ্ছে আমাদের বাহিনী আর যেই ড্রোনটাকে নামানো হয়েছে যেটা দেখেন

নামানো রিস্টা এটাও অন্যরকম হ্যাব প্রযুক্তি দিয়ে এটাতে নামানো হয়েছে কিছুই করতে পারে নাই নামা এটাতে যাতে পাখাগুলো নষ্ট না হয় এই জন্য আমরা এটা কষ্টের দামে রেখেছি তারপর মন্তনায় পাঠামো এই দেখেন ওইটা হচ্ছে আমাদের কমান্ডার ওই যে

খুবই অনেক সুন্দর হয়েছে অপারেশন শীতের মধ্যে তো খুবই খারাপ কি প্রযুক্তি আসছে দেখছেন কি জিনিস যেটা কিনা সীমানা সীমানায় ঢোকার সাথে সাথে এটার উপরে সাইবার হামলা হয়েছে এটাকে সুন্দরভাবে নামানো হয়েছে কোনো ক্ষতি হয়নি এটার দাম অনেক হবে অনেক ডলার হবে এগুলো হচ্ছে উন্নত প্রযুক্তিশালী যুদ্ধে এগুলো ব্যবহার করা হয় ঠিক আছে তবে আলহামদুলিল্লাহ ভালোই আমাদের যে প্রযুক্তিগত যে অপারেটর আছে তারা খুবই ভালো

И сегодня обратно? Вся. Думаю да, если не заночую. По Ой, пошел че! Счёт друг. принял. Никогда я в отпускаю. Он не то Ну Я не понимаю, это не понимаю. Не бля, вот надо! Давай, ствол а, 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 на обратном пути okay, я. Ты потом иди? Да. Я, я пойду и отдам цыгану. Окей, окей. Я... You go home, окей? Окей, окей. Окей, Окей, окей. Она вот слева, миник знает где. Зайдите, чай потейте, за мной попили там из розетки пошли. Командор,